ভিডিওতে দেখতে যেমন তেমন লাগুক, বাস্তবে খাইতে আর দেখতে দুইটাই ছিল সেই স্বাদের। আমগো বাসা যেই বাচ্চারা জালের কারণে কিচ্ছু খাইতে পারতো না, ওরাও সেই মজা কইরা আজকে এই kolija vuna দিয়া রুটি দিয়া খাইছে। তো আসসালামু আলাইকুম। তাইলে চলেন আজকে আপনাগোর লগে সেই মজাদার একটা খাসির কলিজার রেসিপি শেয়ার করা যাক। তো তারপরে আমি একটা পাত্রের মধ্যে দেড় কাপের মতো সরিষার তেল নিয়ে নিছি। আপনারা চাইলে যে কোনো ধরনের রান্নার তেল ব্যবহার করতে পারেন। তারপর কয়েকটা এলাচি আর কয়েকটা দারচিনি দিয়া কতক্ষণ লাড়াচাড়া কইরা একটু বেশি কইরা পেঁয়াজ দিয়া দিয়েছি। আর কয়টা ফালি করে রাখা কাঁচামরিচও দিয়া দিলাম। আপনাকে বাসায় না থাকলে আপনারা নাও দিতে পারেন। এরপরে পেঁয়াজটা একবারে বাদামি হওয়া পর্যন্ত ভালো করে লাইরা সাইরা ভাজতে হইব। আর এখানে আপনারা একটু বেশি করে পেঁয়াজ দিবেন, পেঁয়াজ একটু বেশি করে দিলে খাইতেও স্বাদটা একটু বেশি লাগে, ঝোলটা একটু ঘন হয়, এই আর কি। আর পেঁয়াজ ভাজতে ভাজতে আপনাদের একটা কথা মনে করাই দিই, সেটা হইলো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপরে পেঁয়াজ ভাজতে ভাজতে যখন এই পর্যায়ে আইব তখন এর মধ্যে আমি এক টেবিল চামচের মতো রসুন আর দুই টেবিল চামচের মতো আদা অ্যাড করে দিলাম। দিয়া ভালো করে লাইরা সাইরা পেঁয়াজের লগে মিশাই দিতে হইব। এটা একটু ভালো করে ভাইজা নেবেন যাতে করে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন দূর হয়ে যায়। তারপর আমি এখানে দুই কাপের মতো নর্মাল পানি অ্যাড করে দিলাম। দিয়া আমি শুকনা মশলাগুলো অ্যাড করবো যাতে করে পুইরা না যায়, এর কারণে পানিটা অ্যাড করছি। তারপরে দিয়া দিলাম হলুদের গুঁড়া, এরপরে দিয়া দিলাম মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা এখানে একটু বেশি করে দিলে কলিজা ভুনাটা একটু ঝাল ঝাল হলে বেশি মজা লাগে। এরপরে দিয়া দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়া ভালো করে লাইরা সাইরা মিশাইয়া এটা ভালো করে কষাইতে হইব। দরকার হলে দুই তিনবার পানি দিয়া ভালো করে কষাইতে হইব যতক্ষণ পর্যন্ত তেলটা মশলার উপরে ভাইসা না উঠব। তারপর আমি এখানে দিয়া দিলাম আগের থেকে সামান্য লবণ আর হলুদ দিয়া হাফ সিদ্ধ করে রাখা এই কলিজাটা দিয়া ভালো করে লাইরা সাইরা মিশাই দিলাম। আর এখানে আমি কলিজার লগে সামান্য চর্বিও অ্যাড করছি, কারণ একটু চর্বি দিয়া রান্না করলে মজাটা বেশি লাগে। তারপর এটারে সময় নিয়ে ভালো করে কষাইতে হইব, কারণ রান্নার সময় তরকারিটারে যত বেশি কষানো হইব স্বাদ কিন্তু তত বেশি হইব। তারপরে এখানে আমি পরিমাণ মতো হালকা গরম পানি অ্যাড করে দিলাম। দিয়া ভালো করে লাইরা সাইরা ঢাকনা দিয়া একেবারে ঝোল শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হইব। এরপর ঝোলটা যখন এই পর্যায়ে আইব তখন একটু লবণ টবণ চেক করে দেখবেন, যদি লবণ কম হয় তাহলে অবশ্যই একটু লবণ যোগ করে দিবেন।
এরপর এই পর্যায়ে আপনারা চাইলে গোটা কাঁচামরিচ অথবা জিরার গুঁড়াও অ্যাড করতে পারেন, তাহলে সেরকম ফ্লেভার আইব এই আর কি। এরপরে ঝোলটা যখন শুকাই একেবারে ঘন ঘন হইয়া যাইব তখন আপনারা নামাই ফেলতে পারেন। এরপরে আপনারা এটা ভাত বলেন, রুটি বলেন বা পরোটা বলেন, যে কোনো কিছুর সাথে উপভোগ করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।